Hello everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে ভারতের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ টপিক করাবো, বিখ্যাত উক্তি আর শ্লোগান। যেমন ধরো ইনকলাব জিন্দাবাদ কার, জয় হিন্দ কার, জয় জওয়ান জয় কিষান উক্তিটা কার, গরিবি হটাও স্লোগানটা কার, ভারত ভারতীয়দের জন্য এই উক্তিটা কার। সমস্ত উক্তি যেগুলো গুরুত্বপূর্ণ তোমাদের বিভিন্ন পরীক্ষায় এসেছে বা আসতে পারে, সব কিছুটা এখানে আমি তোমাদের সাথে আলোচনা করবো। দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, খুব ছোট একটা টপিক কিন্তু খুব ইম্পর্টেন্ট টপিক। WBP কনস্টেবলের সম্পূর্ণ ফ্রি মক টেস্ট পঁচাশি নম্বরের তোমাদের হবে ফোরটিন্থ এপ্রিল রবিবার সকাল নটা থেকে এগারোটা। আর পিএসসি ক্লার্কশিপের ফোরটিন্থ এপ্রিল সন্ধ্যা ছটা থেকে আটটা একশো নম্বরের মক টেস্ট। এগুলোর জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো, অথবা আমাদের যে অ্যাপ আছে সেই অ্যাপটা ডাউনলোড করে রাখো। আর কে স্টাডি আমাদের নতুন চ্যানেল, সেখানে আজকে সাতটার সময় তোমাদের এই ক্লাসটা পাবলিশ হয়েছে, ভারতের গুরুত্বপূর্ণ গিরিপথ। ক্লাস টুয়েলভ তোমাদের এখানে চলছে, এর আগে এক থেকে বারোটা টোটাল ক্লাস, এগুলো তোমাদের WBP KP স্ট্যাটিক জিকে বলে কে স্টাডি চ্যানেলে একটা প্লেলিস্ট করা আছে, সেখানে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এগুলো সবকটা দেখতে পাবে। এরও লিঙ্ক বা ক্লাসের লিঙ্ক তোমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা আছে। ফার্স্ট কোশ্চেন, আমরা আমার জীবনই আমার বাণী, এই উক্তিটা কার? আমার জীবনই আমার বাণী, এই উক্তিটা কে করেছিলেন? মহাত্মা গান্ধী। নেক্সট, শিক্ষা দানের কাজ বাগানের মালির মতো, এই উক্তিটা কার? এই উক্তিটা করেছিলেন রুশো। খালি পেটে ধর্ম হয় না, এই উক্তিটা কার? এই উক্তিটা স্বামী বিবেকানন্দের। আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ একটি পরিকল্পিত স্বাধীনতার যুদ্ধ, এই কথাটা কে বলেছেন? বিনায়ক দামোদর সাভারকার। নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে সবাইকে আমি বলে দিই, পবিত্র ঈদ উপলক্ষে তোমাদের একটা স্পেশাল অফার রয়েছে পরিবর্তন ব্যাচের জন্য। এগারো তারিখ আর বারো তারিখ, অর্থাৎ আজ আর কাল, এই দুটো দিন তোমরা অনলি সাতশো নিরানব্বই টাকায় পরিবর্তন ব্যাচটা জয়েন করতে পারবে এক বছরের জন্য। Coupon code E I D two four, এই কুপন কোডটা ইউজ করলেই তোমরা এটাতে জয়েন করতে পারবে। আরো ডিটেলস জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নিও। Next, we have nothing to fear but fear itself, এই উক্তিটা কার?
এই উক্তিটা করেছিলেন জওহরলাল নেহেরু। তারপরে মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, কোন চরণ কবি এটা গেয়েছিলেন? মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, এটা মুকুন্দ দাসের। নেক্সট, আমার কথা দিয়ে নয় কাজ দিয়ে আমাকে বিচার করুন। আমার কথা দিয়ে নয় কাজ দিয়ে আমাকে বিচার করুন, লর্ড রিপন। তারপরে নেহেরু একজন দেশপ্রেমিক, যেখানে জিন্না একজন রাজনীতিবিদ, এই উক্তিটা কার? এইটা বলেছিলেন মোহাম্মদ ইকবাল। ভারত ভারতীয়দের জন্য, এই উক্তিটা কার? ভারত ভারতীয়দের জন্য, এটা বলেছিলেন দয়ানন্দ সরস্বতী। আরাম হারাম হ্যায়, এই উক্তিটা কে বলেছিলেন? আরাম হারাম হ্যায়, জওহরলাল নেহেরু বলি। জয় জওয়ান জয় কিষান, এই উক্তিটা কার? লাল বাহাদুর শাস্ত্রী। মেরা ভারত মহান হো, এই উক্তিটা কার? রাজীব গান্ধী। গরিবি হাটাও স্লোগানটা বা উক্তিটা কার? ইন্দিরা গান্ধী। মারো ফিরিঙ্গিকো, এটা কে বলেছিলেন? মঙ্গল পাণ্ডে। পূর্ণ স্বরাজ কে বলেছিলেন? জওহরলাল নেহেরু। ইনকলাব জিন্দাবাদ, ভগৎ সিং এটাকে পরিচিত করেন সবার কাছে। আমাদিগকে সেরা জননী দাও, আমি তোমাদের একটি সেরা জাতি উপহার দেব, এই উক্তিটা কার? নেপোলিয়ন। নতজানু হয়ে রুটি চেয়ে পেলাম কেবল পাথর, নতজানু হয়ে রুটি চেয়ে কেবল পেলাম পাথর, এটা কার উক্তি? মহাত্মা গান্ধী। গান্ধীজি একজন অর্ধনগ্ন ফকির, এই উক্তিটা কে দিয়েছে?
চার্চিল। স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই, এই উক্তিটা কার? বাল গঙ্গাধর তিলক। নেক্সট, দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে সেক্ষেত্রে আমি একজন অপরাধী, এই উক্তিটা কার? অরবিন্দ ঘোষ। ভারত হিমালয়ের দান, এই উক্তিটা কে দিয়েছেন? K M Panikkar. ভারতীয় ঐক্য হলো মুজাহিদ করা বিভিন্ন রঙের পাথরের এক সুন্দর আর সুদৃঢ় সহাবস্থানের মতো, এই উক্তিটা কার? রাধা কৃষ্ণান। দিল্লি চলো কে বলেছিলেন? সুভাষচন্দ্র বসু। জয় হিন্দ, জয় হিন্দটা নেতাজি সুভাষচন্দ্র বসুরই উক্তি। করেঙ্গে ইয়া মারেঙ্গে, এই উক্তিটা কার? মহাত্মা গান্ধী। হিন্দু হিন্দু হিন্দুস্তান, এই উক্তিটা কার? ভারতেন্দু হরিশ্চন্দ্র। কর মত দো, এই উক্তিটা কে বলেছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। বন্দে মাতরম উক্তিটা কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সরফরাজি কি তামান্না আব হামারে দিল মে হ্যায়, এই উক্তিটা কার? রমা প্রসাদ বিসমিল, রামপ্রসাদ বিসমিল। সত্যমেব জয়তে, এটা কার উক্তি? Madan Mohan Malviya. Give me blood and I will give you freedom, এই উক্তিটা কার? নেতাজি সুভাষচন্দ্র বসু। জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান, এই উক্তিটা কে বলেছিলেন, কে দিয়েছিলেন? অটল বিহারী বাজপেয়ী। দেশ বাঁচাও দেশ বানাও, এই উক্তিটা কার? P V Narasimha Rao. Kashmir চলো কে বলেছিলেন? মুরলী মনোহর যোশী। কাম অধিক বাতে কম, এটা কার উক্তি?
সঞ্জয় গান্ধী। সব লাল হো জায়গা, এটা কার উক্তি? রঞ্জিত সিং। কংগ্রেসের শাসন হিন্দু শাসনের নামান্তর, এই উক্তিটা কার? মোহাম্মদ আলী জিন্না। কংগ্রেসের আন্দোলন অস্ত্রবিহীন গৃহযুদ্ধ, এই উক্তিটা কার? স্যার সৈয়দ আহমেদ খান। দেশীয় রাজারা হলো ঘরের শত্রু বিভীষণ, এটা কার উক্তি? এটা জওহরলাল নেহেরু বলেছিলেন। লাভ বা ক্ষতি যাই হোক, আমি নীল চাষ করার আগে আমার যেন মৃত্যু হয়, এই উক্তিটা কার? দীনু মণ্ডল। শিক্ষা অপেক্ষা করতে পারে, স্বরাজ নয়, এটা কে বলেছিলেন? চিত্তরঞ্জন দাস। সারে জাহাঁ সে আচ্ছা, এটা কার উক্তি? মোহাম্মদ ইকবাল। জয় জগৎ কে বলেছিলেন? বিনোবা ভাবে। সাম্রাজ্যবাদ কো নাশ হোক, এই উক্তিটা কার? ভগৎ সিং। মন্টেগু চেমসফোর্ড সংস্কার দাসত্বের পরিকল্পনা, এই উক্তিটা কার? অ্যানি বেসান্ত। তারা চেয়েছিল রুটি, পেয়েছিল পাথর এক টুকরো, এটা লালা লাজপত রায়। জাতীয় কংগ্রেস হলো তিন দিনের তামাশা, এই উক্তিটা কার? অশ্বিনী কুমার দত্ত। আজ বাংলা যা ভাবছে আগামীকাল সারা ভারতবর্ষ তা ভাববে, এই উক্তিটা কার? গোপাল কৃষ্ণ গোখলে। সম্পূর্ণ ক্রান্তি, এই কথাটা কার? জয়প্রকাশ নারায়ণ। আগামী পঞ্চাশ বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবতা হোক ভারত মাতা, এটা কে বলেছিলেন? স্বামী বিবেকানন্দ। কে বলেছিলেন কংগ্রেস যদি দেশ বিভাগ গ্রহণ করতে ইচ্ছুক হয় তা হবে আমার মৃতদেহের উপর দিয়ে? মহাত্মা গান্ধী। বাংলার ঘরে যত ভাই বোন এক হোক হে ভগবান, এটা কে বলেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আপনাদের একটি মুসলমান প্রদেশ দিতেছি, এই উক্তিটা কার?
Lord Curzon. এই পর্যন্তই ছিল তোমাদের এই টপিক। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, আর প্রতিদিন দশটার সময় তোমাদের এই ক্লাসগুলো পাবলিশ হচ্ছে। নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে তোমরা জয়েন করে রাখো, যাতে তোমরা এই ধরনের প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন ঠিকঠাকভাবে পাও। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে।